তখন তারা স্বর্ণ, কুন্দুরু এবং গন্ধরস। তখনকার দিনে আমরা জানি রাজা মানেই স্বর্ণ দিতে হয়, সোনা, রূপো, আর তখনকার দিনে সুগন্ধি তেল দিতে হয়। আর দেখুন, ঠিক সেইখানে বেথলেহেম নগরে গোয়াল ঘর, দরিদ্র এবং ধনী লোকেরাও স্থান পেয়েছিল। স্বর্গদূতেরা আনন্দ করছিল, মরিয়ম জোসেফ আনন্দ করছে, কারণ তারা স্বর্গের রাজাকে পৃথিবীতে এনেছে। তাদের গর্ভে পবিত্র আত্মা দ্বারা, আর সেখানে আলোকিত হয়ে গেল চারিদিক আলোয় আলো। সেই গোয়াল ঘরের নোংরাকে তিনি পরিষ্কার করলেন। ভাই বোন, তিনি একমাত্র রাজাদের রাজা। বাইবেল শাস্ত্র বলছে, যে কেহ তাহাকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। ভাই বোন, আপনারা দেখছেন 2024 সালে তিনি এসেছিলেন। তিনি আর ছোট নেই, গোয়াল ঘরে নেই, তিনি কাজ করেছে, আশ্চর্য আশ্চর্য কাজ, মানুষকে সেবা দিয়েছে, এমনকি নিজের জীবন দিয়েছে। উপর থেকে আদেশ ছিল তাকে জীবন দিতে হবে, যাতে প্রতিটি মানুষ জীবন পায়, পাপ থেকে মুক্ত হয়। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর মধ্যস্থান প্রতিটি মানুষ মুক্তি লাভ করেছে। তাই বলছে, যে কেহ আমার কাছে আসে সে অনন্ত জীবন পায়। হে গড়িয়াবাসীগণ, সত্যকে জানো। হে ভারতবর্ষের লোকগণ, সত্যকে জানো। হে পৃথিবীর লোকগণ, সত্যকে জানো, কারণ তিনি রাজাদের রাজা, রাজাদের রাজা। একমাত্রই তিনি ঈশ্বর। তিনি ঈশ্বর সিংহাসন ছেড়ে স্বর্গে দাস হয়ে পৃথিবীতে এলেন। আর আমাদের মানব জাতিকে, আমাদের পৃথিবীর মানব জাতিকে তিনি মুক্ত করলেন। হালেলুইয়া, হালেলুইয়া মানে ঈশ্বরের ধন্যবাদ করা। ও আজ এলো যে বড়দিন, প্রাণে আজ বাজে বীণ, রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজে বীণ, রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজে বীণ, রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া।
আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবে রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া। আজ এলো সে বড়দিন,
আর কি বলবি, ও আমাকে যত ইগনোর করুক না করুক, ও যখনই কল করবে ডাকবে আমাকে ভালোবাসে।
রাখালেরা মাঠে বসেছিল, দূতেরা তাদের দেখা দিল।
সত্যি বলছি না, যত না এটা বলে আমাকে যে গানটা নাচ করবে
রাখালেরা মাঠে বসেছিল, দূতেরা তাদের দেখা দিল।
এমন ও এখন
তারা সবে গেল ছুটিয়া ছুটিয়া ছুটিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া।
ওইটাই তো ভুল হয়ে গেছে। এইটা করে করে আমার অবস্থা।
তারা সবে গেল ছুটিয়া ছুটিয়া ছুটিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া।
হ্যাঁ পেয়েছি, এবার আর এসে
আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবে রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া জাগিয়া জাগিয়া,
বলে না, মুখটা যে সোজা হয় আমরা হয় সত্যি শুধরাবো যতই
ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া। উঠেছিল এক সে নবতারা, পণ্ডিতেরা হলো আত্মহারা। উঠেছিল এক সে নবতারা, পণ্ডিতেরা হলো আত্মহারা। স্বর্গ হতে এলো নামিয়া নামিয়া নামিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া। স্বর্গ হতে এলো নামিয়া নামিয়া নামিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজ বাজবে রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া জাগিয়া জাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া। সাজো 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 নব সাজে, পুজিতে আজকে নব রাজে। সাজো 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 নব সাজে, পুজিতে আজকে নব রাজে। জন্মেছেন মোদের লাগিয়া লাগিয়া লাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া। জন্মেছেন মোদের লাগিয়া লাগিয়া লাগিয়া, ছন্দে ছন্দে ওঠে মাতিয়া মাতিয়া মাতিয়া। আজ এলো সে বড়দিন, প্রাণে আজি বাজেবি রঙিন স্বপ্ন ওঠে জাগিয়া জাগিয়া জাগিয়া।
ছন্দে ছন্দে ওঠ মাতিয়া মাতিয়া মাতিয়া, আজ এলো সে বড়দিন। হালেলুয়া। আজও 2024 সালেও আমরা জীবিত আছি, আর তিনি আসছেন আমাদেরকে নিতে। আর তিনি গোয়াল ঘরে নেই, তিনি স্বর্গে আছে, আমাদের জন্য জায়গা ঠিক করছে। আর আমরা সকলে যাব খুব শীঘ্রই। আর তিনি বলেছেন, আমি আসার আগে কয়েকটি চিহ্ন তোমরা দেখতে পাবে। দুর্ভিক্ষ, মহামারী, হিংসা, যাতনা, রোগ ব্যাধি ভরে যাবে, মানুষকে আর মানুষ প্রেম করবে না। আপনারা সংবাদ দেখতে পাচ্ছেন, টিভি খুললেই ভালো সংবাদ নেই, শুধু খারাপ। তার মানেই তার আসার সময় হয়ে গেছে। প্রস্তুতি নিই সত্যকে জানার, তিনি আমাদেরকে নিতে আসছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আসুন, এরপরে যে ধাপটি আছে সেটি করে আমাদের এই প্রোগ্রাম শেষ করব। আমরা একটু নিজেকে নত করি একবার ঈশ্বরের কাছে। সকলে চোখ বন্ধ করি, আমাদের আরও কিছু আছে, চোখ বন্ধ করি। হে মঙ্গলময় পিতা, এই মুহূর্তে তুমি আমাদের সাথে আছো। জানি প্রভু অনেক কঠিন, কিন্তু খুব সহজ, কারণ তুমি একমাত্র ত্রাণকর্তা, মুক্তিদাতা। যতজন এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে এবং অনুষ্ঠানে যোগদানে আছে, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, যেন আমরা প্রত্যেকে তোমার গৌরব মহিমা করতে পারি। তোমার সত্যকে এই গড়িয়া অঞ্চলে প্রচার করছো, আরও করো পিতা, আমাদের আশীর্বাদ করো, যেন আমরা তোমাকে আরও নিগূঢ় করতে জানতে পারি পিতা। যিশু নামে চাই, আমেন। এই সময় একটি ডান্স রয়েছে, মারাত্মক ডান্স। কতজন দেখতে রাজি আছি? দুটো ডান্স করেই তারপরে আমাদের অর্থাৎ বিদেশ থেকে ফাদার আসছে, ক্রিসমাস ফাদার, আর আমরা আনন্দ করে শেষ করে বাড়ি যাব। আরেকটি বার বলি, এখানে এই আস্থা হল ঘরে 25 তারিখ 8:30টায় প্রার্থনা আছে। আপনাদের সকলকে নিমন্ত্রণ। গড়িয়ার যারা চার্চে আছেন তাদেরকেও জানিয়ে দিই নিমন্ত্রণ। এই সময় আমরা ডান্স দেখি, যে ডান্সে প্রভুর গৌরব হোক।